পিঠেগুলো ওপরটা থেকে দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, একদম পুরো বলের মতন। আর তার সাথে সাথে ভিতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠেই দেখুন খুব সুন্দরভাবে ফুলছে। পিঠেটা দেখুন সুন্দরভাবে প্লেটটা ছেড়ে উঠে গেছে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি সুজির তেল পিঠে বা পোয়া পিঠে বানিয়ে দেখাবো। এই সুজির তেল পিঠে বানানো খুবই সহজ, খুব কম উপকরণে এবং কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, আজকের রান্নাটা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। সুজির পোয়া পিঠা করার জন্য একটা বাটির মাপে আমি সুজি নিয়েছি এক বাটি। আর এই সুজিটা দেখুন একটু মিহি সুজি, যে কোনো সুজি দিয়েই করা যাবে। তবে যে সুজি দিয়েই করেন না কেন সেটাকে একটুখানি শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে সুজিটাকে নিয়ে নিচ্ছি। সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তবে সুজিটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করতে হবে না, একটু হালকা ধুলো ধুলো হলেই হবে। এবার আমি সুজির পোয়া পিঠের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। সুজির মধ্যে দেখুন একটা হালকা ধুলো ধুলো ভাব এসেছে, ঠিক এইরকমভাবে একটু গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি গুঁড়ো কিন্তু না। এবারে ওই একই বাটির মাপে আমি দু বাটি ময়দা দিয়ে দেবো। মাপটা একটু ঠিকঠাক রাখতে হবে, তাহলে ব্যাটারটাও ঠিকঠাক হবে। আরও এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়। ওই একই বাটির মাপে আমি হাফ বাটি চিনি নিয়েছি, যদি মনে হয় আর একটু মিষ্টির প্রয়োজন আছে তবে এক বাটিও করে দেওয়া যেতে পারে। এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি এলাচের দানা, আমি হাফ হাফ করে একটু গুঁড়ো করে নিয়েছি। যদি মনে হয় মৌরি দেবেন তাও দেওয়া যেতে পারে। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। এক বাটি সুজির জন্য যদি দু বাটি ময়দা দেওয়া হয় তাহলে এই পোয়া পিঠেগুলো খুব সুন্দর ফুলবে আর নরম হবে। ওই বাটির মাপে আমি এবার জলটা দিয়ে দেব। আর আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। প্রথমে পুরোপুরি এক বাটি দিয়ে দিলাম। সম্পূর্ণ জলটা একবারে দিলে এটা গুলতে অসুবিধা হবে, তাই অল্প অল্প করে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আরও এক বাটি জল। আর জলটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে যেহেতু গোটা চিনি ব্যবহার করেছি, চিনিটা গলার পর আরও একটু জল বেরোবে।
দু বাটি উষ্ণ গরম জল দিয়ে গোলার পরে দেখুন ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তবে যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে, সুজিটা ফোলার জন্য আমি পনেরো মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট মতন ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে সুজিটাও ফুলে গেছে। এবারে ব্যাটারটা সম্পূর্ণ রেডি করে নেব। সুজিটা ফুলে গিয়ে দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে গেছে, তবে এতটা ঘন রাখলে চলবে না। এর মধ্যে আমি আরও হাফ বাটি মতন উষ্ণ গরম জল দিচ্ছি। তবে এই জলটা পুরোটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর গুলে নিতে হবে। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলাও করা যাবে না, একটু থকথকে মতন থাকবে। হাফ বাটি জল থেকে আমি হাফ দিয়েছিলাম, আরও হাফ মতন রয়ে গেছে, এই জলটুকুও দিয়ে দেবো। এক বাটি সুজি আর দু বাটি ময়দার জন্য আমি পুরোপুরি আড়াই বাটি জল দিলাম। এর থেকে আর বেশি জলের দরকার হবে না। ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর আমরা কেকের জন্য যেরকম ব্যাটার তৈরি করি তার থেকে একটু হালকা ঘন হবে। খুব বেশি পাতলা করলে পিঠেগুলো খুব একটা ভালো হবে না। পিঠেগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই তেল দিয়ে দেবো আর তেলটাকে ভালো করে গরম করে নেব। একদম ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সুজির পিঠেগুলো ভাজার জন্য এরকম একটা প্লেট নিয়েছি, আর এই প্লেট দিয়ে আজকে আমি পিঠেগুলো বানাবো। এতে করে সব পিঠেগুলো একদম সমান মাপের হবে। যদি এরকম প্লেটে করে না করতে চান তবে শুধুমাত্র যেরকমভাবে কড়াই দিয়ে ভাজে সেইভাবে ভাজলেও হবে, তবে এইভাবে করলে একদম সমান মাপের হবে সবগুলো। আর যে কোনো সময় যদি এরকম প্লেট দিয়ে করতে চান তবে কিন্তু অবশ্যই স্টিলের প্লেটই ব্যবহার করবেন। তেলের মধ্যে স্টিলের প্লেটটা দিয়ে দিচ্ছি যাতে করে এটাও ভালোভাবে গরম হয়ে যায়। তবে দেওয়ার সময় দেখতে হবে যাতে প্লেটের মধ্যে জল না থাকে। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, এবারে স্টিলের প্লেটটা তুলে নেব। ওপরের তেলটা একটু এভাবে ঝরিয়ে নিতে হবে। এইবারে ব্যাটারটা দিয়ে দেব, তবে খুব বেশি মোটা করে দেওয়া যাবে না। দেওয়ার পরে এই ব্যাটার সমেত স্টিলের প্লেটটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এটা নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এটা দেখবেন আস্তে আস্তে আপনা হতেই ভেসে উঠবে তেলের ওপরে। তবে এই সময় গ্যাসের আঁচটা কমানো যাবে না। দেখুন আপনা হতেই পিঠেটা কত সুন্দরভাবে ভেসে উঠেছে।
আর এই প্লেটটা একটু নাড়াচাড়া দিলেই পিঠেটা ভালোভাবে ছেড়ে যাবে। যখনই নিচের দিক হয়ে যাবে পিঠেটা ছেড়ে উঠে আসবে। পিঠেটা দেখুন সুন্দরভাবে প্লেটটা ছেড়ে উঠে গেছে। এবার এর ওপর দিয়ে গরম তেলটা ছড়াতে হবে, তাহলে ওপর দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর একটু লাল লাল করে ভাজবো, তাহলে বেশ মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। আর দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। মাপটা সঠিক রাখলে ঠিক এরকমই ফুলকো হবে। তেল ছড়িয়ে ছড়িয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর এটা দেখুন দেখতে কতটা ভালো লাগছে। আরও একটা পিঠে আমি বানিয়ে দেখাচ্ছি, দেখুন। প্লেটটাকে আবারও তেল থেকে তুলে নিতে হবে। এরপরে ব্যাটারটা দিয়ে দেব। গ্যাসের আঁচটা কোনো মতেই হালকা করা যাবে না, তাহলে পিঠেগুলো লেগে যেতে পারে। কোনোভাবে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এটা দেখবেন আপনা হতেই তেলের উপরে ভেসে উঠবে আর ফুলে উঠবে। এ দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে করে একটু তেল ছড়াতে হবে, যেহেতু একদম ফুলকো তাই সব দিক ভাজা হতে একটু সময় লাগবে। এইভাবে তেল ছড়িয়ে নিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পুরো বলের মতন ফুলে উঠেছে। তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিয়েছি আমি। আর দেখুন এই পিঠেটাও কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে করলে প্রত্যেকটা পিঠে এরকমভাবে ফুলবে। সুজির পোয়া পিঠে আমরা অনেকেই বাড়িতে তৈরি করি, তবে বেশিরভাগ সময় দেখা যায় পিঠে ঠিকঠাক ফোলে না কিংবা নরম হয় না, চুপসে যায়। তবে ছোট ছোট কিছু জিনিস আছে যেগুলো মানলে পিঠেগুলো একদম এরকমই হবে, ফুলকো ফুলকো। যেরকম ব্যাটারটা একটু ঠিকঠাক হওয়া, তেলের আঁচটা একটু ঠিকঠাক রাখা, এগুলো যদি একটু মানা যায় তাহলে পিঠে এরকমই সুন্দর হবে। আজকে আমি একদম সঠিক মাপ দিয়ে করে দেখিয়েছি, যদি এই পদ্ধতিতে করেন তবে আপনাদেরও পিঠে কিন্তু এরকমই সুন্দর হবে। প্রত্যেকটা পিঠেই দেখুন খুব সুন্দরভাবে ফুলছে। তবে তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তখন কিন্তু পিঠেটা দিলেই চুপসে যাবে। তার জন্য যদি তেলটা বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে একটুখানি হালকা করে নিতে হবে আঁচটা, তারপর একটু তেলটা হালকা ঠান্ডা করে নেওয়ার পরে আবার দিতে হবে। সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। আর পোয়া পিঠে ভাজার সময় একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, কারণ খুব তাড়াহুড়ো করলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে।
শীতের সন্ধ্যায় যদি এরকম নরম ফুলকো পোয়া পিঠে থাকে তাহলে আর কোনো কথাই হবে না। কত সুন্দর ফুলেছে, আর তার সাথে সাথে ভিতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো ওপরটা থেকে দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, একদম পুরো বলের মতন। আর এগুলো অনেকক্ষণ পর্যন্ত এরকমই ফুলে থাকবে। পিঠেগুলো খেতেও কিন্তু দারুণ নরম হয়। আজকে একদম সঠিক এবং সহজ পদ্ধতিতে সঠিক পরিমাপ সহ সুজির পোয়া পিঠে বানিয়ে দেখালাম। যারা বাড়িতে কোনোদিন এই পোয়া পিঠে বানাননি তারা যদি এই মাপে এই পদ্ধতিতে বাড়িতে পোয়া পিঠে তৈরি করেন একদম সঠিকভাবে তৈরি হবে, কোনো সমস্যা হবে না তৈরি করতে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।